পীর সাহেব চরমোনাইয়ের চূড়ান্ত ঘোষণা, পিআর পদ্ধতিতে আগামী নির্বাচন হতে হবে। মানে পিআর পদ্ধতি ছাড়া আগামী নির্বাচন হবে না। পীর সাহেব চরমোনাই আমাদের পলিটিক্যাল রাহবার, শুধু ধর্মীয় আধ্যাত্মিক রাহবার না, তিনি আমাদের ইমাম, তিনি আমাদের আধ্যাত্মিক গুরু, তিনি আমাদের তাসাউফের ইমাম, তরিকতের ইমাম, তিনি আমাদের পলিটিক্যাল ইমাম। তো তিনি বলছেন বাংলাদেশের রাজনীতিতে পীর সাহেব চরমোনাইয়ের এত গুরুত্ব অতীতে কখনো ছিল না, এখন যে গুরুত্ব হয়েছে এই গুরুত্বের কারণ আছে। জামাত চরমোনাই মিলে গেছে, তাদের শক্তি এক এক পিঠাপিঠি বসানো হয়েছে, মানে এক এক এগারো হয়েছে। আওয়ামী লীগ থাকা অবস্থায় বা অতীতে জামাত চরমোনাই মিললে তাদের শক্তি হতো এক এক দুই, এক প্লাস এক দুই, কিন্তু এখন হয়েছে এক এক এগারো। এই জন্য পীর সাহেব চরমোনাইয়ের গুরুত্ব অনেক বেড়ে গেছে। তা তিনি বলছেন যে আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হবে, আত্মবিশ্বাসী, মানে পিআর পদ্ধতি ছাড়া হতে দেবে না, ঠেকিয়ে দিবে। এবং এটা যে সত্য, তার এই কথা যে ভিত্তি আছে তার প্রমাণ বিএনপি নেতা নজরুল ইসলাম খান বলেছেন যে পিআর পদ্ধতি চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এর মানে পিআর পদ্ধতি আসছে, তারা বুঝে গেছে। এটি চরমোনাই পীর বলেছেন যে পিআর পদ্ধতিতে হবে আগামী নির্বাচন। আবার বিএনপি এখন একটু ডিলে করার চেষ্টা করছে যে পিআর পদ্ধতি যদি সবাই মানেও সংবিধান সংশোধন করতে হবে, আর গণভোট দিলেও সেটা তো এই নির্বাচনের পর দিতে হবে, এরকম একটু দানাই ফানাই করে ডিলে করার চেষ্টা করছে। কিন্তু পিআর পদ্ধতি যে আসবে এটা বিএনপিও বিভিন্নভাবে স্বীকার করছে, মেনে নিচ্ছে, মেনে নিতে বাধ্য হবে, কিচ্ছু করার নেই। এটা ভালো জিনিস এবং জনগণ চায়, আপনি এটা কিভাবে ধামাচাপা দিবেন? পিআর পদ্ধতির বিরুদ্ধে আপনার কোনো দলিল নেই, পুরোটাই ভালো। এবং পৃথিবীতে পিআর সিস্টেম আছে আর নির্বাচন নিয়ে ঝামেলা আছে এরকম কোনো দেশ নেই। নির্বাচন নিয়ে ঝামেলা যেসব দেশে আছে সব বর্তমান বাংলাদেশে যে প্রচলিত গুন্ডামি এবং ধান্দাবাজি পদ্ধতি, এই পদ্ধতি, যেখানে পিআর সেখানে ঝামেলা মুক্ত। পশ্চিম ইউরোপের উন্নত দেশগুলোতে পিআর, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজ সবগুলোতে পিআর, ইসরায়েল, তুরস্ক, Netherland, Germany, Finland, Norway, Switzerland, Iceland P R. কত সুন্দরভাবে চলছে, কোনো ঝামেলা নেই। দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্র পিআর সিস্টেম চালু করা দরকার। যদি মার্কিন যুক্তরাষ্ট্রের যে নির্বাচন সিস্টেম ওটা ওয়ান কাইন্ড অফ পিআর, সরাসরি পিআর না, ওদের নির্বাচন পদ্ধতি সম্পূর্ণ আলাদা, দ্বিদলীয় একটা সিস্টেম। এই কারণে প্রচলিত গণতন্ত্রের অনেক বৈশিষ্ট্যের সাথে যুক্তরাষ্ট্রের মিলে না।
পিআর পদ্ধতিতেই আগামী নির্বাচন হতে হবে, সৈয়দ রেজাউল করিমের এই বক্তব্য, এই জাতির পলিটিক্যাল রাহবারের এই বক্তব্য যুগান্তকারী। অতএব খেলা ফাইনাল, ঘোষণা চূড়ান্ত। পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হলে সে নির্বাচন ঠেকিয়ে দেওয়া হবে এট এনি কস্ট। চরমোনাই পীর বলেন, তরুণ শিক্ষার্থীদের রক্তকে কোনো রাজনৈতিক দলের লোভের কারণে ব্যর্থ হতে দেওয়া যাবে না। হয়তো যে তরুণ শিক্ষার্থীদেরকে বিএনপি হুমকি দিচ্ছে যে বাচ্চা বলে ক্ষমা করেছি, সামনে কিন্তু ক্ষমা করবো না, এর মানে এদেরকে হত্যা করবে, পেটাবে, সেই হুমকি দিচ্ছে। আর হাসিনাই পারে নাই এই জেনজির সাথে লাগতে যে হাসিনা পালিয়েছে, এখন বিএনপি হুমকি দামকি দেয় এই হাসনাত সার্জিস আর নাসিরুদ্দিন পাটোয়ারিদের। নাসিরুদ্দিন পাটোয়ারিকে স্পেশালি হুমকি দেয়। এই পাটোয়ারিরা কি এটা হাসিনা জানে। হাসিনার সাথে তো আপনাদের যোগাযোগ আছে মনে হয় বিএনপি। হাসিনার কাছে জিজ্ঞেস করে নাসিরুদ্দিন পাটোয়ারি কেমন আগুন, পোলা তো নয় যেন আগুনের গোলা। অতএব এই নাসিরুদ্দিন পাটোয়ারিদের সাথে লাগতে আইসেন না, ধ্বংস হয়ে যাবেন, পুরো ছারকার হয়ে যাবেন, বুঝতেও পারবেন না যে কিভাবে আপনাদের শরীরে আগুন লেগে আছে। পিয়ার পদ্ধতি যে আসবে, এর মানে আঙ্গুল বাঁকা করে চরমোনাই এটা বাধ্য করবে। এই জন্য যা করা দরকার সব কিছু করতে জামাত রেডি, চরমোনাই রেডি। জামাত তো বলেছে যা করা দরকার আমরা তা করব, প্রত্যেক দিন আন্দোলন করা দরকার, সকালে একবার বিকালে একবার অজিফা করে আমরা আন্দোলন করব। আপনারা কি রাজি? জামাতের লোকজন হাত উঁচু করে বলেছে হ্যাঁ রাজি। সেলিম উদ্দিন এই প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন যে সকাল সন্ধ্যা অজিফার মতো আন্দোলন করব। পীর সাহেব চরমোনাই ঘোষণা কি দিয়েছে দেখেন, তারই অংশ হিসেবে আগামী পয়লা সেপ্টেম্বর থেকে পনেরো সেপ্টেম্বর পর্যন্ত দেশের সব জেলায় গণসমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হবে। এর মানে আন্দোলনে নেমে গিয়েছে চরমোনাই। গণসমাবেশ, মিছিল, মিছিল হচ্ছে জোরালো আন্দোলন। বাকি থাকবে ঘেরাও করা, যমুনা ঘেরাও করা, ওটাও হবে প্রয়োজন যদি হরতাল অবরোধ বাংলাদেশে আসবে না। দেশের সব জেলায় গণসমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হবে এবং ঢাকার প্রতি ঢাকার প্রতি থানায় থানায় গণসমাবেশ ও বিক্ষোভ অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। তো প্রত্যেক থানায় থানায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত, এটা চূড়ান্ত আন্দোলনের ইঙ্গিত বহন করে। প্রত্যেক থানায় থানায় বিক্ষোভ মিছিল, আপনি চিন্তা করেন, এটা তো আওয়ামী লীগকে হটানোর জন্য একদম চূড়ান্ত পর্যায়ের কর্মসূচি যখন বিএনপি দিয়েছিল, যদিও পারেনি, তখন থানায় থানায় কর্মসূচি দিয়েছিল, কেন্দ্র থেকে শুরু করে থানা পর্যন্ত পৌঁছে গিয়েছিল, থানায় থানায় বিএনপি মার খেয়েছে আওয়ামী লীগের। তো সেই রকম জোরালো এবং বড় কর্মসূচি দিতে চাচ্ছে চরমোনাই। তো এই জন্যই বলছে যে পলিটিক্যাল রাহবার চরমোনাই একদম জোরালো আন্দোলনে ইঙ্গিত দিয়ে দেন, ঘোষণা করে ফেলেছেন। দেখবেন যে মিছিলে মিছিলে বাংলাদেশের অলি গলি উত্তপ্ত হয়ে উঠেছে, প্রকম্পিত হয়ে উঠেছে এবং এই মিছিলের ফলে, এই গণসংযোগের ফলে, এই লিফলেট বিতরণের ফলে সারা বাংলাদেশের মানুষ পিআর চাইবে। এখন একাত্তর পার্সেন্ট চাই, তখন পঁচাশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট মানুষ পিআর চাইবে।
বিএনপির লোকজনও তখন পিআর চাইবে, বিএনপিরও বিভিন্ন গ্রুপ পিআর চাইবে যে না আমরা নিজে নিজেরা মারামারি করি, তার চাইতে পিআর আসুক, মারামারি টারামারি এগুলো না হোক। গণসমাবেশ অনুষ্ঠিত হবে। একই সঙ্গে পিআর এর পক্ষে জনমতকে আরো জোরালো করতে প্রচার সামগ্রী বিতরণ করা হবে, মানে লিফলেট বিতরণ করা হবে। পিআর বুঝে না জনগণ, একদম বুঝিয়ে দিবে। এরা এই চরমোনাই পীর সাহেবরা, তারা মানুষকে আধ্যাত্মিকতা বোঝাতে পারেন, তরিকত বোঝাতে পারেন, শরীয়ত বোঝাতে পারেন, অতএব তারা পিআরও বোঝাতে পারবেন, সব বোঝাতে পারবেন। তিনি বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন আদায়ে আমরা বদ্ধপরিকর। আমরা নির্বাচন চাই, কিন্তু নির্বাচনের নামে স্বৈরতন্ত্র সহায়ক পুরনো বন্দোবস্ত ফিরে আসুক তা চাই না। সেজন্য রাজপথের পাশাপাশি সব ধরনের সংগ্রাম চালিয়ে যাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ক্রমান্বয়ে আরো কঠোর কর্মসূচির দিকে অগ্রসর হতে পিছপা হবে না দলটি। তাই সরকারকে আহ্বান জানাবো, পিআর পদ্ধতি আগামী নির্বাচন আগেই মেনে নিন, ভালো হবে, এটা ঘোষণা। তো দর্শক, পিআর পদ্ধতির জন্য যে জোরালো আন্দোলন দরকার তার পথ দেখাচ্ছেন আমাদের পীর সাহেব চরমোনাই। তো চরমোনাই জাতীয় সেমিনার কিন্তু আগে চরমোনাই করেছে, তারপরে জামাত করেছে। মহাসমাবেশ আগে চরমোনাই করেছে, তারপরে জামাত করেছে। থানায় থানায় বিক্ষোভ মিছিল আগে চরমোনাই করেছে, তারপরে জামাত করেছে। তো পথ দেখাচ্ছে চরমোনাই। এবার চরমোনাইয়ের সর্বশক্তি আমরা মাঠে দেখতে চাই, এবং তারা এবার শক্তি দেখিয়ে, আওয়ামী লীগ আমলে তারা নির্যাতিত হয়নি, মার খায়নি, তাদের শক্তি সব জমা, শক্তি ক্ষয় হয়নি। এবার সব শক্তি দেখিয়ে, অনুকূল পরিবেশে সব শক্তি দেখিয়ে বাংলাদেশে পিআর সিস্টেম এনে চুয়ান্ন বছরে নির্যাতিত হয়েও অন্য অন্য দল যা পারে নাই, চরমোনাই এবার অনুকূল পরিবেশে জোরালো আন্দোলন করে সর্বশক্তি দিয়ে এবার সেটা করে দেবে। পিআর আসলে চুয়ান্ন বছরে অনেক সংকটের সমাধান হয়ে যাবে। রক্ত দিয়ে শত শত শহীদ হয়ে যেটা পারেনি, এবার চরমোনাই জোরালো আন্দোলন করে দেখিয়ে দিবে, আমরা বিশ্বাস করতে চাই। পীর সাহেব চরমোনাই ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থাকবেন। পিআরের বাংলাদেশে পিআরের জনক হিসেবে আবির্ভূত হবেন আশা করি।